বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রৌদ্র উজ্জ্বল একটা দিন। আজকে কতদিনই মেঘলা হয়েছিল, আজকে ভালো রৌদ্র উঠেছে। এখন দুপুর 3:15 বাজে। দেখো একটা পাতা ছিঁড়তে গেলাম, গাছটা আবারই পড়ে গেল, আবার আটকায় দিতে হবে ওকে। রোদে কিছু দেখতে পাচ্ছি না ঠিক মতো। জানি না এই গাছটা এমন হয়ে গেল কেন। এই গাছটা অগণিত মরিচ ধরে আছে, কিন্তু গাছটা মনে হচ্ছে কিরকম পাতাগুলো মরে মরে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। তোমরা দেখলে বুঝতে পারবে কত মরিচ ধরেছে। আজকে কিছু করলা হারভেস্ট করব। খুব ইচ্ছে করে যে হারভেস্টের সময় ভিডিও করি, কিন্তু how possible is it? করলাগুলো অনেক উপর থেকে মোড়া দিয়ে তুলে তুলে পারতে হবে। তখন আমি মোবাইল ধরবো না কেচি ধরবো নাকি করলাগুলো কাটবো, that's why জানি না আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না হারভেস্ট করার মুহূর্তটা। একটু মাটিগুলো নেড়ে চেড়ে দেই, গাছটা কেন এমন হয়ে গেল আমি বুঝতে পারছি না।
কালকে সব তুলে ফেলেছি তো, তোমরা তো দেখতে পেয়েছিলে গতকালকে সানডে ছিল, শিম তুলেছিল। তাই আজকে গাছে অত নেই, তবু খুঁজলে অনেক অনেক পাওয়া যাবে। এগুলো অনেক উপরে তো, এই জন্য ভিডিওটা কেমন আসতেছে আমি জানি না। চশমাও নেই যে ভালো করে দেখবো।